Songcha kengna ong·jok.
আমাদের এটা বারান্দা বাগান, তুলসী পাতা আছে, মেন্দা পাতা আছে, পাতাবাহার আছে, চাইনিজ জাপানিজ রোজ আছে, এমনিভাবে কচু আছে, বিভিন্ন ধরনের ফুল এখানে আমরা লাগিয়েছি। আমরা খুব বাগান করতে পছন্দ করি এবং খুরমও খুব সকালে এখন রেস্ট নিচ্ছে আমার পাশে।
না,
সব দেওয়া হয়েছে?
হ্যাঁ।
কত হয়েছে হিসাব করেন?
পঁচিশ আর পঁচিশ পাঁচচল্লিশ আর হইতাছে বিশ, পাঁচচল্লিশ আর বিশ আর হইতাছে পাঁচচল্লিশ।
হয়েছে হিসাব হয়েছে?
হ্যাঁ, পাঁচচল্লিশ।
দাঁড়া, চোখের সমস্যা। ঈশ্বর তুমি আমাদেরকে চোখের স্পর্শ করো। আমরা কিন্তু ডাক্তার দেখাচ্ছি, তারপরেও ঈশ্বরের স্পর্শের দরকার আছে, যেন কোনো জটিল আকার ধারণ না করে। ইদানিং কিছু দেখতে পায় না, দূরেও সমস্যা, কাছেও সমস্যা।
সিম্বাসিস সিম্বাসিসে আমরা আসছি।
Yes, এখন ঈশ্বরের স্পর্শ দরকার, আমরা শুধু ডাক্তার দেখাবো।
দাঁত এবং চোখ দেখানো হয়, চিকিৎসা হয় আর কি। সিম্বাসিস বাংলাদেশ।
এই যে an·chingni operator na an·chingni video-ni operator sujok.
এটাই এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ।
খুব সকালবেলা ছয়টা বাজে নাই বেরিয়েছি। সারা অঞ্চলে শুধু কনস্ট্রাকশনের কাজ। তা আমার অদ্ভুত লাগে মানুষের আচরণ, ময়লা সম্বন্ধে খুবই অসচেতন। একদম শান্ত, সবাই ঘুমিয়ে আছে। কিছু লোক যারা স্বাস্থ্য নিয়ে সচেতন বা রোগে পড়েছে অথবা কোনো কাজ ব্যবসায়িক, তারাই সকালে উঠে। আমি উঠি আমার জন্য, ও যা জীবন্ত অ্যালার্ম, না ওঠা পর্যন্ত সে ডাকতেই থাকে। এখন যাচ্ছি দিদির জন্য ওষুধ আনতে। এই ব্যস্ততম রাস্তা এখন খুব শান্ত। বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি। আমি যাচ্ছি ওষুধ আনার জন্য দিদির। আজকে নিয়ে যাব আমরা বারো মারি পুষ্টি নামে একটা ওষুধ দিদির জন্য খাওয়াচ্ছি। তো ওষুধ আনতে আমি যাচ্ছি। এই হলো আমাদের বড় বাড়ি। ও আগানো করলাম বিনা বুঝাইলাম, তারপরে যদি বিয়া মেনটেন নাকা ওদের বিয়া হাজক।
হুম। কেন যে কাম কাজ নাই জগতে নাংকাপ সুদার তারপরে তারপর জামিনও।
হয়।
এত ফুল, ভাবা যায়, এত ফুল হচ্ছে। ওয়াও, দেখেন বাইরে চলে যাচ্ছে ফুলগুলো, কিন্তু এত সুন্দর ফুল হচ্ছে।
সুন্দর সকালে আরেকটি বার আমরা সমর্পিত হই। আমরা এই সময় প্রভু তোমার কাছে আমাদের সমস্ত কৃতজ্ঞতা প্রকাশ করি। প্রভু তুমি আমাদেরকে তুমি পরিচালনা তুমি দাও। হালেলুয়া। প্রভু আজকে আমরা সেই দিদিকে আবারও আমরা বারোমারিতে নিয়ে যাচ্ছি। প্রভু আমরা বিশ্বাস করি তুমি তাকে স্পর্শ করেছো। প্রভু তুমি তাকে সম্পূর্ণ আরোগ্য করছো। প্রভু তাই তোমার গৌরব করি। প্রভু বাকি যে ক্ষত আছে সে ক্ষত প্রভু তোমার পবিত্র হস্ত দ্বারা তুমি স্পর্শ করো। ইয়েস লর্ড, প্রভু তুমি যোগান তুমি দাও। প্রভু তুমি সে আশীর্বাদ তুমি করো। আমরা অযোগ্য পাপী, কিন্তু তুমি মঙ্গলময়, তুমি ক্রোধে ধীর এবং দয়াতে মহান ঈশ্বর। আমরা জার্নি করব প্রভু, তোমার দূত দ্বারা তুমি নিয়ে যাও। যে ভাই এসেছে প্রভু তুমি তাকে পরিচালনা তুমি দাও। প্রভু ইয়েস, আমরা এখন রওনা হব, তুমি সঙ্গে থাকো। ঠেঙার বাবা গাড়ি চালাবে, তুমি তার সঙ্গে থাকো। গাড়ি যে ত্রুটি আছে সমস্ত কিছু প্রভু তুমি নিয়ন্ত্রণ করো। প্রভু হালেলুয়া। প্রভু সমস্ত গৌরব তোমারই হোক, প্রশংসা তোমারই হোক। রেঙা এবং খুড়ামা থাকবে, তুমি তাদের সঙ্গে থাকো। ঠেঙা আছে, ঠেঙা আছে, তুমি তাদেরকেও আশীর্বাদ করো। বিশেষভাবে দিদিকে তুমি আশীর্বাদে পরিপূর্ণ করো। প্রভু এখন যেভাবে সে সুস্থ হয়েছে তেমনি ভাবে।
Da·ode ama baba rajong songcha ekna ong·jok. Da jinis patirangko neng·atcharangno ujinibo kurama kurama ba onek excited.
Durgapur থানা স্বাস্থ্য কমপ্লেক্স মানে হাসপাতাল, অনেক ব্যস্ত, অনেক রোগী, অনেক ক্লিনিক, অনেক ডায়াগনোসিস সেন্টার ওই স্বাস্থ্য কমপ্লেক্স। আমরা দুর্গাপুরে পৌঁছেছি। সাধনা বিস্কুট কিনবে রনির জন্য আর দাদার জন্য। ওইদিকে উপজেলা রোড, উপজেলা রোডের যে বেহাল দুরবস্থা, বেহাল অবস্থা, উপজেলায় যাওয়ার মতো রাস্তা নাই। আর এইদিকে সুসং দুর্গাপুর কলেজ।
মাত্রা একশোটা প্লট হ্যাঁ, আমের যে যে রাস্তাটা এই যে পশ্চিম দিকে নেমে গেছে খেতে।
হুম। হ্যাঁ, বলতেছি তো আমি।
এ হলো বারান্দা, সামনে পুকুর, ওইদিকে কর্নেল বিদ্যুৎদার বাড়ি। এটা ঢুকেই সিটিং রুম। সিটিং রুম এইভাবে সাজানো হয়েছে। ডান দিকে টিভি, আমাদের ছবি গ্যালারি। ওটা কখনো বোর্ড এনে সুন্দর করে গোছাবো। আর এখানে এইভাবে সোফা বসানো হয়েছে আপাতত। আমরা দিদির জন্য দিদির রুম এইভাবে গোছানো হয়েছে। ওটা দরজা আছে, দিদির জন্য রুম। দেখি, এটা আমাদের বারোমারিতে রান্নাঘর, কল সেট করা হয়েছে পাশে। এই রান্না করা চলছে।
এ ও মিবাকি দঙা। আ ইনান rice cooker, curry cooker আবার দনা বিবারনা পারাংরা দিকে মামুং তো পানাবো নুনাবো মানজা। এই না চুলা সাজে দিন চলে যালো।
মো।
হ্যাঁ, নিজান না মিজাবো সঙ্গে দংনানি দাও ইয়াজাঙানি সময় লস জানিয়া।
হুম।
আমি রাইস কুকার দঙা। একদিন কষ্ট তখন তো যথেষ্ট। একদিন কষ্ট তখন তো নাইবা কষ্ট না, বিষ্ণুবা কষ্ট না। বাইরে বাতাচারি। Ah, ইয়ে সুন্দর ভালো লাগবে না। পুকুরের মাছ।
Gam এটা আমাদের টার্কি, মানুষের সাথে অনেক ভালো সখ্যতা তার।
Na tok bang jokon mana na. Ini na tok siama.
হুম ও
Na khmul.
Kamal
Ya gagak ni. Koda gagak donga ino da ubini.
Turkey Narang nai kisang kisang ang bisong. Turkey পিছন পিছন যাচ্ছে। হ্যামিলনের বাসিওয়ালা।
Nangdo hansin. দেখো
বৃষ্টি হবে
সুপারি
এবং সুপারি অনেক আমাদের গাছে,
সুপারি এত
বড় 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 জাতের সুপারি। টার্কি আমাদের পিস ছাড়তেছে না, খুব লাইক করেছে আমাদেরকে।
মালিক খানচিংলো চননি ইবাদত আনছেন হ্যাঁ।
হুম প্রভু তুমি বুঝিয়েছ। প্রভু আমাদের কিছুক্ষণের মধ্যে, ক্ষণিকের মধ্যে কি হয় না হয় আমরা কেউ বলতে পারি না। কে থাকবে কে চলে যাবে সেই সমস্ত আমরা বলতে পারি না প্রভু। অনেকে আছে যে হাঁটতে হাঁটতেই সে তুমি তাকে নিয়ে যাও। ঘুম যে কেউ অনেকেই ঘুম আর জেগে উঠতে পারে না, ঘুমানোর সময় থেকেই তুমি তাকে নিয়ে যাও। প্রভু এমনিভাবে অনেক ঘটনা আমাদের জীবনে তুমি প্রমাণ করো যে তোমার শক্তি, তোমার বল এবং তোমার কার্য আমাদের জীবনে তুমি প্রমাণ করো প্রভু। আমরা অনেক বিষয়ে অনিশ্চিত, আমি কাছে তুমি যদি ফল না দাও, আমরা যত পরিশ্রম করি কোনো ফল বসে না। কিন্তু প্রভু তোমার কাছে বিনতি করি প্রভু, আমাদের জীবন আমাদের পাপের জন্য তুমি রক্ত ঝরিয়েছ। আমরা আমাদের ইচ্ছায় চলতে গিয়ে তোমার বিরুদ্ধাচরণ করেছি প্রভু। আমরা অনেক সময় অসামাজিক বিভিন্ন কাজেও লিপ্ত হয়েছি প্রভু, সেই সমস্ত তুমি ক্ষমা করেছো, সেই জন্য প্রভু তোমাকে ধন্যবাদ দিই।
Amen.
কৃতজ্ঞ হয়ে যে প্রভু এখন পর্যন্ত তুমি আমাদেরকে পরিচালনা দিয়ে যাচ্ছ।
এই গাক নামবে নংখানা বহু আদে ইকো আকনাব একটা লাঠি লাগিয়ে না যে বোঝা যাচ্ছে। কেচি চন্না খুব রিনা নাংনা চিনে আবার এই গাকাংনা যখন আদে দান্দে খুব রিক্সে আকচো ডার্লিং হঙানা যখন আছে না দে আজ দুইজন হন চানো ও আরেক পণ্ডিতে চা জানো এই পেপে
আচ্ছা, বর্তমান বারো মাসটা ট্রান্সফার করলাম,
হ্যাঁ
বারো মাসটা
মো
ট্রান্সফার করলাম।
কি বাল জোকরে জবা কোথাও গিয়ে তো এমন থাংনা যখন সময় পাচ্ছি না।
কেচি আছে যে
কিছু রোমানি দিয়ে খাবো, খেয়ে দিয়ে চলে যাবো ময়মনসিংহ। দেখো কি বেহাল অবস্থা, মিশি মিশির উৎপাত চলছে। আমি মরিচ গুঁড়া আমি বয়ম সহ ভেঙে ফেলেছে। I'm so sorry for that. ইয়ে বারবিকিউ চুলা অপেক্ষায় আছে আমাদের। আমরা আসলে দুঃখিত, বারবিকিউ চুলা তোমাকে ব্যবহার করতে পারছি না। পারি জানেন অপরাজিতা,
অপরাজিতা
ইয়াস, ইয়া হলো অপরাজিতা ফুল। এক বছর যাবৎ বিয়া নিজেকে কি করতে পারে নাই,
মেলে ধরতে পারেনি,
মেলে ধরতে পারে নাই। এতভাবে বিখো পোকা আক্রমণ করছে, বে বিবাল বাল্লা বিথি নাঙা, কিন্তু কোনো কিছু ভাবেন বা কি সুন্দরভাবে পাতা বিনে প্রসারিত না মানজা। কিন্তু এই তো দুই মাস যাবৎ আপা বিনে একটু সার না। তারপর এই যে সাপোর্ট দিছে, এই যে সাপোর্ট, এই সাপোর্টের কারণে এত সুন্দর হচ্ছে অনেকগুলো ফুল। আশা করি এই ফুল একসময় আমি কালেকশন করতে পারবো এবং সে কোরিয়ানদের মতো এই ফুল দিয়ে চা খাওয়া যাবে, অত্যন্ত স্বাস্থ্যসম্মত।
চার নজর দাদা খেগা দুর্গা পূজা নজর
দেখো ইয়েস, আমাদের বাগানের ফুলগুলো আমাদেরকে অনেক আনন্দ দিচ্ছে, কারণ আমরা অনেক কষ্ট করে এগুলো মানে বাচ্চার মতো করে লালন পালন পরিচর্যা করে আজকে এই পর্যন্ত।
আরামে।
দেখো কি সুন্দর ফুল। আর এদিকে দেখো মাধবীলতা, কত আফসোস ছিল আমার বাড়িতে বা আমার গেটে এরকম মাধবীলতা হবে। গেটে করতে পারি নাই, কিন্তু ওই যে বাগানে হয়েছে। যাই হোক, আরও এখান থেকে অনেক কিছু করা যাবে। যে আরেকটা বেশ বেড়ে উঠছে। আর এদিকে জবা গাছ অ্যাভেলেবেল সব কিছু। আর পাতাবাহারের বাহার দেখেন, কি অপূর্ব ঈশ্বরের সৃষ্টি। এই পাতাগুলো যদি আপনি ভালো করে নিরীক্ষণ করেন, কি চমৎকার।
ঘাসে পরিপূর্ণ। আমার টাইম ফুলগুলো আর দেখাতে পাচ্ছি না। যে দেখো আমার ডার্লিং রেডি, ভিতরে ব্যাগ আছে। একেবারে বৃষ্টি, তাই এটা আমাদের একটু কাগজপত্র আছে, সেগুলো একটু শেপে নিয়ে যাচ্ছি। এই পাতাবাহারগুলো দেখেন কি পরিমাণ সৌন্দর্য মেলে ধরছে। কি গোলাপ, গোলাপ আমি এটা লাগাইছি নতুনভাবে। এই যে দেখেন বারো মাসে গেন্দা ফুল। ও বাগান বিলাস। তো বন্ধুরা আমরা এখন চলে যাব। ঈশ্বর আমাদের এই
সহায়
বাসায় আছে, স্বর্গদূতরা ঘুরে বেড়াচ্ছে, এই বিশ্বাস আমাদের। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।
শহর অলি গলি, শুধু মেইন রাস্তায় পানি নাই, শহরে দাগিনা পরের গলিতে পানি নাই, কিন্তু অলিতে গলিতে প্রত্যেক গলিতে পানি, হাঁটু সমান পানি, কিচ্ছু করার নাই। ওই যে বন্যা
ধর আমারে।
পরিষ্কার না, তাদের বন্যা
মা
কত আলাদা আলাদা
Singa aro কত যে ঠিক আছে তাহার। আরে উনো দে উনো এবর টাকানি কোনো রামান নাই। ইসি।